দারুণ হয়েছে, সত্যি বলছি অসাধারণ হয়েছে। এইভাবে যদি বাচ্চাদের করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আমি বিকালের এই টিফিনটা কিভাবে করলাম মুড়ি দিয়ে, চলো দেখে নেওয়া যাক।
এখানে আমি এক বাটি মুড়ি নিয়েছি। মুড়িটা তোমরা কিন্তু কম বেশি করে নিয়ে নিতে পারো। এরপর দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি জল নিয়ে নিলাম। এখানে আমি মোট 1.5 গ্লাস জল নিয়েছি। এবার এখানে যে মুড়িগুলো আমি নিয়েছি, মুড়িগুলো কিন্তু এখন আমি দেব না, কারণ এই জলটা উষ্ণ গরম করে নিতে হবে, তারপরে মুড়িটা দিতে হবে। এদিকে কথা বলতে বলতে জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি মুড়িগুলো নিয়ে নিলাম। প্রথমে মুড়ির মধ্যে কিন্তু বালি থাকে, আর উষ্ণ গরম জলে মুড়িটা ভালো করে ভিজিয়ে নিলে খুব তাড়াতাড়ি মুড়িটা কিন্তু নরম হয়ে যায়। এখানে জলের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার এইভাবে দেখো আমি 1 থেকে 2 মিনিট রেখে দেবো, তাহলে মুড়িগুলি কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। 2 মিনিট পর আমি এই মুড়িগুলো দেখো একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিলাম, তাহলে কিন্তু এর জলটা নিচে পড়ে গেল। এবার আমি এই মুড়িগুলো ঠান্ডা জল দিয়ে 2-3 বার আরও ধুয়ে নেব, তাহলে কিন্তু মুড়িটা পরিষ্কার হয়ে যাবে। এর মধ্যে বালি থাকলে বালিটাও কিন্তু পড়ে যাবে। আর এইভাবে করে নিলে মুড়িটা নরম হয়ে গেল, যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নিতে পারবে। এখানে মুড়িটাও ধুয়ে নিয়ে এসেছি। এবার মুড়িটা এক সাইডে এইভাবেই রেখে দেবো। এদিকে আবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি সর্ষের তেল নিলাম। আমি সর্ষের তেল দিয়ে করছি, তোমরা সর্ষের তেলের পরিবর্তে ঘি দিয়েও করতে পারো। তেলটা গরম হতে হতে এখানে কিছু সবজি নিয়েছি। দেখো এই জায়গায় আমি নিয়েছি ফুলকপি, গাজর, আলু, পেঁয়াজ ও কাঁচা লঙ্কা। শীতে তো অনেক সবজি পাওয়া যায়, তোমাদের যেরকম ইচ্ছা সেরকমই কিন্তু সবজি নিয়ে নিতে পারো। আজকে আমার যেই সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে আমি করছি। এদিকে তেলটা গরম হয়ে গিয়েছে, প্রথমে এর মধ্যে আমি আলু নিয়ে নিলাম, এরপরে আমি ফুলকপিগুলো নিয়েছি, এবার গাজর নিয়ে এলাম, সামান্য একটু লবণ দিলাম। এখন লবণটা নেড়ে চেড়ে এই সবজিগুলো ভেজে নেব। তিনটে সবজি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, তাই আমি একসাথে নিয়েছি, তোমরা আলাদা আলাদাও নিতে পারো। আলাদা আলাদা ভাজলে কিন্তু আমার অনেকটা সময় বেশি লাগবে। লবণটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট হালকা লাল করে ভেজে নেব। 3 মিনিট পর আবার চলে এসেছে। এখানে সবজিগুলো দেখো হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যাবে।
এবার এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম। তোমরা ইচ্ছে করলে হলুদটা স্কিপও করতে পারো। এর সাথে আমি পেঁয়াজ ও কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ভাবছো যে কেন পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা আমি পরে দিলাম, কারণ পেঁয়াজটা আগে দিলে পেঁয়াজটা কিন্তু একদম এর সাথে ভাজা হয়ে যেত, আর পুরো ভাজা হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগতো না। তাই আমি পেঁয়াজটা পরে দিয়েছি। এখন হলুদটা নেড়েছে এর সাথে পেঁয়াজ লঙ্কাটা আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেব। আর এইভাবে অল্প ভেজে নিলে পেঁয়াজটা কিন্তু খুব ভালো লাগে। একদম কড়া পেঁয়াজ ভাজা কিন্তু আমার কাছে একটুও ভালো লাগে না। এইভাবে দেখো সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এবার এই সবজিগুলো এক সাইড করে নিলাম। আবার আমি 1 চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে দেখো একটা ডিম নিয়েছি। তোমরা ডিমটা কম বেশি করে নিয়ে নিতে পারো, বা যারা ডিমটা পছন্দ করো না তারা কিন্তু স্কিপও করতে পারো। আমি সবজিগুলো এক সাইডে দিয়ে ডিমটা দিয়ে এবার ডিমটা হালকা করে ঝুরি ভাজা করে নেব। তোমাদের যদি এইভাবে অসুবিধা হয় তাহলে সবজিটা নামিয়ে করতে পারো, কিন্তু সবজিটা নামিয়ে করলে অনেকটা বেশি সময় লাগে। আর এইভাবে করলে খুব অল্প সময়ে কিন্তু তোমরা করে নিতে পারবে। এখানে ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এবার সবজির সাথে এই ডিমটা আমি নেড়ে চেড়ে নিলাম। এখন এর সাথে ভালো করে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট ভেজে নেব। এভাবে অল্প অল্প করে ভাজলে সব সবজিগুলো কিন্তু ভাজা হয়ে যাবে। দেখো এখনই দেখতে কিন্তু লোভনীয় লাগছে। অনেক বাচ্চারা মুড়ি খেতে চায় না বা স্কুল টিফিনে কী দেবেন এক এক সময় ভাবতে থাকেন। এইভাবে টিফিনে করে দিলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। বড়দের অফিসেও কিন্তু এইভাবে করে দিতে পারে। এটা কিন্তু খুব হেলদি, আর এটা খেলে কিন্তু পেটও ভরবে। বাইরের খাবার না খেয়ে এইভাবে কিন্তু নানান রকমের বানিয়ে দিতে পারেন। এক একদিন নতুন নতুন এরকম খাবার পেলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ হবে। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে মুড়িগুলো কিন্তু একদম জল নিগড়িয়ে গিয়েছে, এইভাবেই কিন্তু নিয়ে নিতে হবে। এখন মুড়িগুলো আমি এর সাথে নিয়ে নিলাম। এবার মুড়িটাও এর সাথে নেড়ে চেড়ে আর 1 থেকে 2 মিনিট ভেজে নিতে হবে। মুড়ির গায়ে হালকা যে জল ভাবটা আছে সেই জল ভাবটা কিন্তু টানিয়ে নিতে হবে। এখানে আমি যেহেতু মুড়ি দিয়েছি তাই সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ মুড়ি দিলে লবণটা কিন্তু একটু লাগবে, আর লবণটা যদি না হয় তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
এখানে আমার যেহেতু বাচ্চা খাবে তাই আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি। ইচ্ছে করলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারো একটু কালারের জন্য। আজকে আমি দুটো লঙ্কাই স্কিপ করেছি। এখানে প্রায় হয়ে গিয়েছে, এবার হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। শেষে একটু গরম মশলার গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে দিতে পারো। এইভাবে বাচ্চাদের স্কুল টিফিনও কিন্তু করে দিতে পারো। স্কুল টিফিনে করে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছে, এবার আমি নামিয়ে নিলাম। দেখো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। এইভাবে বাচ্চাদের বিকেলবেলা টিফিনে বা সকালবেলা ব্রেকফাস্টে করে দিতে পারো। এটা খেলে অনেকক্ষণ কিন্তু পেট ভরবে আর এটা খুব হেলদি। অনেক বাচ্চারা নানান রকমের সবজি খেতে চায় না, এইভাবে তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। আর বাড়ির বড়রা যদি অফিসে যায় ওদের কিন্তু টিফিনে করে দিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমার এই বিকেলের টিফিনটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলো একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্য ফলো করে পাশে থেকো।